আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় ইস্কন মন্দির অর্থাৎ মায়াপুর মন্দিরে। নতুন মন্দিরের কাজ কতদূর এগোলো, কিভাবে আপনারা যাবেন, A to Z details থাকছে, কত কম খরচে আপনারা ঘুরে আসবেন। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করি।
গুড মর্নিং এভরিওয়ান, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর স্টেশনের একদম ওভারব্রিজের ওপরে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি, জন্মাষ্টমী পরশুদিনই গেল, আজকে আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় ইস্কন মন্দির মায়াপুর ইস্কন মন্দির দেখাতে। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক বন্ধুরা।
সবার প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশন থেকে বাইরে বেরিয়ে দেখবেন অনেক অটো এবং টোটো আছে। আপনাদেরকে বলতে হবে যে মায়াপুর যাব, ওরা কিন্তু নিজেরাই গিয়ে লঞ্চঘাটে আপনাদেরকে দিয়ে আসবে। প্রায় অটোতে 30 মিনিট সময় অতিক্রম করার পর আমরা কিন্তু চলে এসেছিলাম লঞ্চঘাটের একদমই সামনে।
কৃষ্ণনগর স্টেশন থেকে নেবে আপনারা অনেক অটো এবং টোটো দাঁড়িয়ে থাকে যে হুলোরঘাট যাবো, নামিয়ে দেবে, মাত্র মাথা পিছু করে ভাড়া পড়বে 30 টাকা।
যেহেতু আমরা অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই আমরা কিন্তু কচুরি খেয়ে নিচ্ছিলাম। আর এই কচুরিগুলো কিন্তু একদমই নিরামিষ। লঞ্চঘাটের পাশেই একটি দোকান আছে, যেই দোকানে একদমই নিরামিষ কচুরি পাওয়া যায়। আর আমাদের লঞ্চঘাটের ভাড়া কিন্তু নিয়েছিল মাত্র মাথাপিছু 3 টাকা করে। আমরা কিন্তু জন্মাষ্টমীর দুদিন পরেই গেছিলাম মায়াপুর, তাও এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে গেছে।
প্রায় অনেকটা পথ অতিক্রম করতে করতে কিন্তু চলে এসেছে মন্দিরের একদমই সামনে। আমাদের সামনে কিন্তু মায়াপুরের সেই বিশ্বের সবচেয়ে বড় ইস্কন মন্দির। তো চলুন পুরোটাই ঘুরে দেখাবো আপনাদেরকে। তো চলুন, এই মন্দিরের একদম কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর যেহেতু খুব রোদ্দুর পড়ছে, মন্দিরটা দেখতে পাচ্ছেন কেমন চিকমিক চিকমিক করে উঠছে, এত সুন্দর লাগছে না, উফ! এখান থেকে যেন একটা একদম কি বলবো, খুবই সুন্দর, বেশ দারুণ লাগছে। শ্রী জগন্নাথ দেব বাসস্থান ভেতরে বেশ দারুণ লাগছে কিন্তু। বর্তমানে আমি কিন্তু চলে এসেছি একদম ইস্কন মন্দিরের সামনে, বিশ্বের সবচেয়ে বড় ইস্কন মন্দির দেখতেই পাচ্ছেন। উপরে সূর্যের আলো পড়ার সাথে সাথে কিন্তু একদম একটা আলাদাই কিন্তু জেল্লা ওপর থেকে দিচ্ছে, বেশ চিকচিক করছে মন্দিরটা। বেশ দারুণ এরিয়া নিয়ে কিন্তু এই তৈরি এই মন্দিরটা। তো চলুন এবার আস্তে আস্তে কিন্তু আমরা এই গেটটি দিয়ে প্রবেশ করব। আমরা এখন কিন্তু লাইন দেব ভোগ প্রসাদের জন্য কুপনের। তো চলুন আস্তে আস্তে এবার আমরা গেটের দিকে প্রবেশ করব। এখানে কিন্তু লেখা আছে গেট 1, আমরা এই বাঁ সাইড যাবো, এটা এক্সিট বাইরে পথ, এটা কিন্তু এন্ট্রি পথ, ওখানে লেখা আছে এন্ট্রি।
ওখানে কিন্তু দেখতেই পাচ্ছেন কুপনের লাইন কিন্তু এইখানটাতে দেওয়া হয়, ওই যে ওই জায়গাটাতে কুপনের লাইন দেওয়া হয় ভোগ প্রসাদের জন্য। তো চলুন এবার আমরা কুপনের লাইনটা দিয়ে দিই।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যেহেতু আমরা দুপুরবেলা এসেছি তাই লাঞ্চ টাইমের 1টা থেকে 2:30-এর টিকিট কিন্তু এখানে 80 টাকা করে। আর ডান দিকে আছে কিন্তু ডিনারের টিফিন মাত্র 50 টাকা করে, এটা কিন্তু রাত্রিবেলার।
যেহেতু তিনজন এসেছে তাই তিনজনের কিন্তু দুপুরবেলার খাবারের টিফিনের টিকিটটা নিয়ে নিলাম, 80 টাকা করে পড়েছে মাথা পিছু, তিনটে নিয়েছি। চলুন এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু কীর্তন ভজন চলছে, ওই যে বেশ খুব সুন্দর আর কি, বেশ দারুণ লাগছে কিন্তু। কত বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি তৈরি, একবার আপনারা শুধু দেখেন, চারি সাইডে শুধু মন্দিরের এরিয়া, বেশ দারুণ লাগছে। আর এত সুন্দর ফাঁকা আকাশ, বেশ দারুণ লাগছে। এখানে কিন্তু অনেক কিছু কেনার জিনিসপত্র আছে। এখানে কিন্তু লেখা আছে, আমরা দেখতেই পাচ্ছি, বিনামূল্যে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করুন। তো চলুন এই মন্দিরটা কিন্তু আমরা এবার দর্শন করব। এটা কিন্তু সমাধি মন্দির, ঠিক আছে? এখানে কিন্তু সমাধি মন্দির মাঝখানে এরকম একটা ঝিল টাইপের করে দেওয়া আছে, বেশ দারুণ লাগছে। চারি সাইড দিয়ে গাছপালা কিন্তু ভরা, আর এই বেশ দারুণ লাগছে। আর দেয়ালের গায়ে যদি আপনারা দেখতে পারেন নিতাই গৌর, এদের কিন্তু সব ছবি এখানে বসানো আছে, বেশ দারুণ লাগছে কিন্তু। মন্দিরটা কিন্তু বেশ বড় এরিয়া নিয়ে করা হয়েছে। তো চলুন সমাধি মন্দিরের মধ্যে বা আমরা আস্তে আস্তে প্রবেশ করব।
আর এই মন্দিরটিতে কিন্তু ঢোকার জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না, একদম ফ্রিতে কিন্তু আপনারা ঢুকতে পারবেন এই মন্দিরে।
চলো চলো চলো। হ্যাঁ সমাধি মন্দির থেকে কিন্তু আমরা সবে মাত্র ঘুরে বেরোলাম, যেহেতু ভেতরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা ওই সাইডে কিন্তু ফ্রিতে আর কি জুতো রেখে দিয়েছিলাম। আবার ফ্রিতে কিন্তু ফোনও রাখা হয়েছিল, সরি ফোনটা ফ্রিতে হয়নি, 5 টাকা করে ফোন এক একটা মাথা পিছু একটা কিন্তু স্লিপ দিয়ে দিয়েছিলো, টোকন যাকে বলা যায়। ফোনটাকে নিলাম। ভেতরে কিন্তু বেশ অনেক কিছু দেখার জিনিস আছে আর কি, সমস্ত পুরনো পুরনো লোককীর্তি সব কিন্তু ওখানে তুলে ধরা হয়েছে। সমাধি মন্দিরের আমি যদি বা সাইডটা একটুখানি কথা বলি, দেখতেই পাচ্ছেন সারিবদ্ধ কিন্তু ঝাউ গাছ এখানে দেওয়া আছে আর কি। বেশ ছাওয়াতে কিন্তু আমরা একটু আগে বসেও ছিলাম, বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে খুব ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে। এখানে কিন্তু অনেক ডাব টাবও আছে, এখানে যাদের ইচ্ছা হবে এখানে ডাবও খেতে পারবে। মাথা পিছু হয়তো 30-40 টাকা করে নেবে ডাবের পিস, এখানে এমন কিছু দাম না। এখানে দেখতে পাচ্ছেন সবাই বসে বসে এখানে কিন্তু কীর্তন শোনে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ভজন করা হচ্ছে, এখানে কিন্তু সবাই বসে বসে কীর্তন শোনে।
কেননা
সমাধি মন্দিরের পাশেই কিন্তু দেখতেই পাচ্ছেন সারিবদ্ধ কিন্তু এখানে আর কি ব্যাগের দোকান আছে। সব কিছুই কিন্তু ঠাকুর নিয়ে আর কি জগন্নাথের ব্যাগের স্যাম্পল ফ্যাম্পল সব কিছু দেওয়া আছে। সব কিছু আর কি ঠাকুরের এখানে জিনিসপত্র পাওয়া যাবে। জগন্নাথ দেবের, শ্রী চৈতন্য দেবের বেশ দারুণ লাগছে কিন্তু আর কি। চারি সাইডে কিন্তু ঠান্ডা ফুরফুরে হাওয়া বয়ে চলেছে, আর মাঝখান দিয়ে এত সুন্দর বিশ্বের সবচেয়ে বড় আর কি মায়াপুর, বিশ্বের সবচেয়ে বড় ইস্কন মন্দির, বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে দেখেছেন বিনামূল্যে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করুন। সমাধি মন্দিরের হয়তো আপনাদেরকে আমি ক্লিপটা তুলে ধরতে পারিনি, কারণ ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তবু আমি আপনাদেরকে একটা কথা বলছি, দোতলা অবধি পুরো ফ্রি, কিন্তু তার উপরে যদি আপনারা যেতে পারেন, তার উপরে যদি আপনারা ব্যালকানিতে যেতে চান, মাত্র মাথা পিছু 15 টাকা করে ভাড়া পড়বে। একদম উপরে গিয়ে আপনারা ঘুরে আসতে পারবেন। বেশ দারুণ হাওয়া বয় ওখান দিয়ে। দেখেন এখানে কিন্তু নানান ধরনের তুলসী মালা রাখা আছে। দেখেন এক একটা উপরে কিন্তু রেটও লেখা আছে, 25 টাকা, 30 টাকা, 45 টাকা, 50 টাকা। এই সাইডে কিন্তু 240 টাকা, 280 টাকা, অনেক রকমের আর কি। আবার এখানে তো আরে ময়ূরের পালকের দিয়ে কিন্তু এই হাওয়া করার জিনিসপত্রগুলো, আবার এখানে গোপাল আছে, নানান ধরনের এখানে কৃষ্ণ ভগবানের সব কিছু মূর্তি আছে আর কি। বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে আপনারা কি কি দেখতে পাবেন দেখেছেন, এখানে কিন্তু সব কিছু এখানে দেওয়া আছে আর কি, কোথায় কি আছে এখানে কিন্তু সমস্ত একটা ম্যাপের লিস্ট তৈরি করা আছে। এখানে কিন্তু আছে গৌরাঙ্গ কুঠির, এখানে কিন্তু প্রবেশ ওখানে লেখা আছে নিষিদ্ধ, কেন আমি জানি না, প্রবেশ কিন্তু নিষিদ্ধ আছে, তাই আমরা ভেতরে ঢুকবো না। খাবারের লাইনটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই এখন বাজে দুপুরে ঘড়ির কাঁটা 1টা, এখন কিন্তু মারাত্মক খাবারের লাইন পড়ে গেছে। ওখানে কিন্তু জুতো রেখে দিলাম সবাই পুরো ফ্রিতেই। এবার আমরা লাইনে দাঁড়িয়ে থাকছি এই রোদ্দুরে। এই যে দেখতে পাচ্ছেন দু সাইড দিয়ে কিন্তু এরকম চাতাল টাইপের করা আছে, এখান দিয়ে কিন্তু বসিয়ে বসিয়ে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে। টিকিট আমরা দিয়ে দিয়েছি, টিকিটের প্রাইস পড়েছে 80 টাকা করে পার হেড।
তারপরে এখানে কিন্তু খুবই সুন্দরভাবে পরিবেশন করে দেওয়া হচ্ছিলো। তারপরে আমরা হাতে করে থালাটা নিয়ে কিন্তু চলে গেছিলাম সোজা খেতে। আর এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের থালা সাজিয়ে দিয়েছিলেন এরা। একটু আমি আপনাদেরকে খাবারের মেনুটা জানিয়ে দেবো। এখানে কিন্তু আছে পটল আলুর তরকারি, একটা রুটি, একটা বড় দেখে ভেতরে আলু ছিল, বেগুনি টাইপের করা হয়েছিল। আর ওখানে কিন্তু আছে পনির আলুর তরকারি, সাদা ঝকঝকে রাইস এবং পায়েস। খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা খাবারটা।
খাওয়া দাওয়ার পরে আপনারা যখন আর কি থালাটা ফেলতে আসবেন, সাইডে পাতা ফেলার জায়গা আছে, পাতাটা ফেলে থালাটাকে সাইডে রেখে এখানে কিন্তু আপনারা হাত ধুয়ে নিতে পারবেন। খুব সুন্দর স্বচ্ছ একদম মার্বেল দিয়ে গঠন করা জায়গাটা আছে। ঘড়ির কাঁটায় এখন বাজে দুপুর 1:40। আমরা কিন্তু মহাভোগ পেয়ে গেছিলাম একটার সময়, মাত্র 80 টাকা করে টিকিট কেটেছিলাম। তার মধ্যে দিয়েছে ভাত, একটা করে রুটি, পটল আলুর তরকারি, পনিরের তরকারি, প্লাস দিয়েছিল পায়েস, আনলিমিটেড কিন্তু সব কিছু বেশ দারুণ হয়েছিল কিন্তু। মন্দিরের পেছন সাইডে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমি কিন্তু কল্পনাতেও আশা করিনি। দেখতে পাচ্ছেন পুরো 5 স্টার রেস্টুরেন্টের মতো কিন্তু বেশ দারুণ লাগছে।
সাইড থেকে জাস্ট একবার আপনারা লুকটা দেখুন মন্দিরটার, বেশ কিন্তু দারুণ লাগছে না? পেছন সাইডে ওই সাইডে আমরা বেরিয়ে আসলাম, এক্ষুনি মুষলধারে বৃষ্টি হয়ে গেল। এরকম যেতে যেতে বেশ চার সাইডে খুব সুন্দর গার্ডেন আছে। এবার মেন যে মন্দিরটা, মন্দিরের মধ্যে প্রবেশ করবো আমরা। এখন বৃষ্টির পর বৃষ্টিটা কিন্তু একটু শান্ত হলো, তাই আমরা আবার হাটটা বেরোলাম। এখানে কিন্তু পাশে একটা নদ আছে, নদের মধ্যে কিন্তু পদ্ম পাতা কিন্তু পুরো ভর্তি। এই সাইডেও কিন্তু অনেক পদ্ম পাতা আছে, এই সাইডেও কিন্তু পদ্ম পাতা ভর্তি আর কি। চারি সাইডে পুরো নদ জুড়ে কিন্তু পদ্ম পাতা, বেশ কিন্তু দারুণ লাগছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ওগুলো এখনও চালু হয়নি, ওগুলোও চালু হবে কিছুদিনের মধ্যে। ওগুলো আর কি গেস্ট রুমই বলা যেতে পারে। চারি সাইডে কিন্তু ঠিক এরকম একটা পরিবেশ, বেশ দারুণ লাগছে কিন্তু, একদম মন ঠান্ডা হয়ে যাওয়ার প্রকৃতিক। তার উপর থেকে এইখান থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। ওয়া, 5 মিনিট হেঁটে কিন্তু চলে এসেছে একদম গোশালার সামনে। এবার আস্তে আস্তে গোশালার মধ্যে প্রবেশ করবো কিন্তু।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে কিন্তু আমি একটা টিকিট নিয়ে নিয়েছি যে নতুন মন্দিরটা ওপেন হচ্ছে আর কি, নীল কালারের ওই যে ওই মন্দিরটায় ঢুকে আপনাদের কিন্তু সব দেখানোর চেষ্টা করবো আমি। এই লাইনটা দেখেন একবার, মারাত্মক লাইন পড়ে গেছে এখানে। 50 টাকা করে নিয়েছে মাথা পিছু। প্রায় অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর কিন্তু এই যে আমাদের খুলে দিয়েছে টিকিটে, কিন্তু একটা স্ট্যাম্প মেরে দিয়েছে এরকম। এবার ঢুকে গেছে আমরা নতুন মন্দিরে। চলুন পুরো ভিউটা আপনাদেরকে তুলে ধরবো।
মন্দিরে প্রবেশ করতে যাচ্ছেন, এই মন্দিরের নাম কি আছে? শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আপনাদের প্রত্যেকের হাতে যে কুপনটা রয়েছে সেই কুপনটা এই নামটি লেখা আছে, দেখুন, শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
সর্বপ্রথমে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইসকন মায়াপুরের পক্ষ থেকে। আপনারা অনেক দূর দূরান্ত থেকে মায়াপুরে এসেছেন।
এই নতুন মন্দিরের নির্মাণ কিন্তু বহু বছর ধরে হয়ে আসছে, এখনও কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হয়নি। আর আমরা যে টিকিটটা কেটে নিয়েছিলাম ওটা আমাদের ওই প্রভু বললেন যে এটা কিন্তু আপনাদেরকে ভবিষ্যতে ফ্রিতেই ঢোকানো হবে। এই টিকিটটা কাটার একটাই উদ্দেশ্য, যদি আপনাদের জন্য 5টা করেও ইট আপনারা এই মন্দিরে যোগদান করতে পারেন, এই মন্দিরটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। তো এটা বিশ্বের সবচেয়ে বড় কিন্তু একটি টেম্পল, Mayapur iskcon মন্দির টেম্পল। আর এইটা দেখতেই পাচ্ছেন আমার বাঁ সাইডে একটি রুম করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ রাঁধুনি হবে, এটা কিন্তু সম্পূর্ণ কিচেন আর কি হচ্ছে, এটা কিন্তু পুরো রান্না বান্না কাজ করা হবে। আমরা কিন্তু আস্তে আস্তে উঠেই যাচ্ছিলাম, মন্দিরটা যেহেতু প্রচুর বড়।
যে টেম্পলে বসে আছেন সেই স্থানটার নাম হলো ভগবত ধাম।
বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন হাত তুলুন। সবাই বিশ্বাস করেন? ভগবান আছে না নেই?
ভেতরে কিন্তু কিভাবে কাজ বাজ চলছে আশা করি আমি আপনাদেরকে কিন্তু দেখাতে পারছি। এখানে কিন্তু 24 ঘন্টাই কাজ চলে আর কি। ভেতর সাইডটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা রাজপ্রাসাদের থেকে কম কিন্তু বলা চলে না। এখানে কিন্তু মারাত্মক এগিয়ে যাচ্ছে কাজ আস্তে আস্তে, খুবই সুন্দর লাগছে কিন্তু ভেতরটা আর কি। প্রভু কিন্তু আমাদেরকে অনেক কথাই বললেন, কিন্তু আমরা কিন্তু এই ভিডিওর দ্বারা অত কিছু আমরা তুলতে পারিনি। তো আপনারা যদি চান অবশ্যই কিন্তু একবার ঘুরে যেতে পারেন মায়াপুর টেম্পল। নিচে যে আশ্রমটি আপনারা দেখছেন এখানে কিন্তু দূর দূরান্ত থেকে লোক এসে কিন্তু থেকে যায়। এখানে কিন্তু আমাদের নতুন মন্দির কিন্তু ঘোরানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের প্রভু কিন্তু আমাদেরকে ঘুরিয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কত লোক কিন্তু ঢুকেছিলেন টিকিট কেটে।
Ram Ram Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Voila!
এর সাথে শেষ করছি আমাদের মায়াপুর ভ্রমণ। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে like, comment, share and subscribe করতে হবে। বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু শেয়ার করে দিতে হবে। তো চলুন দেখা হচ্ছে কোনো জায়গায় নতুন কিছু নিয়ে।